নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কাকলিস মেকওভার অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আগস্ট মাসের প্যারেন্টস ডে, জওহর নবোদয় বিদ্যালয়ে আজকে প্যারেন্টস ডে ডেট, তো ওখানে দেখা করতে এসেছি।
কার্ডে সই করলে হ্যাঁ তাহলে সবারই তো।
আমার ছেলে, প্রত্যেকটা বাবা মাই, সব সব বাবা মাই তাদের ছেলেপেলেদের সাথে দেখা করতে এসেছে।
হ্যাঁ, চশমাটা খুলে বাড়ি,
তো এই দেখুন, গেটের কাছে এসে সবাই, সব প্যারেন্টসরা লাইন দিয়েছে, কেন এখানে রেজিস্ট্রেশন মানে কার্ডে সই করে, রেজিস্টার খাতায় সই করে, কার্ডের মধ্যে সই করে তারপরে এন্ট্রি হয়।
চশমাটা খুলে বাড়ি।
তো সবাই লাইন দিয়ে একে একে আমরা ঢুকছি। আজকে আমাদের আসার সময় ছিল বারোটার মধ্যে, মানে স্কুলে এন্ট্রি বারোটা থেকে ছিল। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো জ্যাম জ্যামে ফেসেছিলাম অনেকক্ষণ। তো সেই কারণে আমাদের আসতে একটু লেট হয়ে গেল।
বোঝাবেই না তুমি মৈনাকের মা।
আমরা এখানে সোয়া একটা বেজে গেছে আমাদের পৌঁছতে পৌঁছতে। তো তাড়াতাড়ি করে ঢোকার চেষ্টা করছি যে যদি ছেলেটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে গেটের কাছেই, এখন তো দেখতে পাচ্ছি না, ঢুকে হয়তো দেখতে পাবো না, ও হয়তো চলে গেছে নাকি হোস্টেলের ভিতরে, সেটা বুঝতে পারছি না। আর আমাদের পাশের গ্রাম থেকেই আরেকটা ছেলে পড়ে, ওর নাম দীপ। তো ওর বাবা মারাও আমাদের সাথেই যায়, আমরা একসাথে যাই, তাহলে ওদেরও একটু সেভ হয়, আমাদেরও একটু সেভ হয় খরচাটা। তো সেই জন্য, আর যেহেতু আমরা একসাথেই এসেছি, তো ওনা ও আমাদের জন্য ওদেরও দেরি হয়ে গেছে, ওনার ছেলেরও মনটা একটু খারাপ হয়ে গেছে যে এত লেট হয়ে গেছে। তো রাস্তাঘাটের ব্যাপার কখন যে কী হয় বলা যায় না। তাও অনেকটা আগে বেরিয়েছি, তাও আমাদের একটু লেট হয়ে গেছে। আমার ছেলেরও মুখটা দেখুন শুকনো হয়ে গেছে, রুমে এসে দেখছি মুখটা শুকনো হয়ে দাঁড়িয়ে আছে।
জানতে চাই কেমন হোস্টেল না হোস্টেল, জানাবো না?
তো ওর যেহেতু আজকে আমাদের লেট হয়েছে, তাই ও আজকে ওদের মেসের খাবারই খেয়ে নিয়েছে। ওটাই আমি জিজ্ঞেস করছিলাম যে তুই খেয়ে আসলি? বলছে হ্যাঁ খেয়ে আসলাম, অনেক দেরি হয়েছে বলে। তাও আমরা যেহেতু খাবার নিয়ে এসেছি, তো ওই ভাব একাডেমি ব্লক আছে ওইখানে গেলাম, ওখানে গিয়ে ওইখানে বসে একসাথেই খাবার দাওয়া করবো। ওদের হোস্টেলে গিয়ে ওর বেডপত্র গুছিয়ে, জামা কাপড় গুছিয়ে দিয়ে এলাম। আর এই তারপরে আবার ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে, মানে ঘরের জামা কাপড় পরিয়ে নিয়ে আসলাম। অনেকক্ষণ ধরে এক জায়গায় বসবো, একটু থাকবে, সেজন্য এখন আর স্কুলের হাউস টি শার্ট পরতে লাগ হবে না, তো ঘরের জামা কাপড় পরলো, তারপরে এই আসলাম। দেখুন এখানে সব সমস্ত মানে প্যারেন্টসরা যত এসেছে সবাই এখানে বসে আছে। আর যেহেতু আরও অনেকে মাঠেও বসে আছে, যেহেতু বর্ষার দিন, সবাই তো মাঠে বসার সাহস পাচ্ছিল না যে বৃষ্টি যদি বৃষ্টি শুরু হয়ে যায় বা কিছু। তো এই দেখুন পুরো ভিড়, মানে আমরা কতটা লেটে এসেছি বুঝতে পারছেন, সবাই চলে এসেছে, অনেক লোকের খাওয়া দাওয়া হয়েও গেছে।
তো এই দেখুন প্রচণ্ড সব বাবা মারা বাচ্চারা এক জায়গায় বসে টাইম কাটাচ্ছে। তো আমাদের তিনটের মধ্যে বেরিয়ে যেতে বলেছে। তো এই দেখা যাক কতক্ষণ কী করা যায়, একটু খাওয়া দাওয়া করাই, একটু ছেলের সাথে গল্প টল্প করবো, তারপর বেরিয়ে আসবো। তো এদের দেখুন ওর বাবা এই যে কার্পেটটা পাচ্ছে, এখানেই বসবো। আর আমার ছেলে বলেছিল কতগুলো ওই ফটো মানে কার্টুনের ছবি হ্যাঁ ধুয়ে নিয়ে প্রিন্ট করে নিয়ে আসতে, যে ও ছবিগুলো আঁকবে ঘর যখন ফাঁকা টাইম থাকবে। তো ওইটা এনে দিয়েছে, তো খুব খুশি হয়েছে। এই এবারে এখানে এক জায়গায় বসে আমরা একটু গল্প করব, একটু খাওয়া দাওয়া করব, তারপর আবার আমরা বেরিয়ে আসব। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক অবশ্যই করবেন যাতে আমি আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর কারোর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করেও জিজ্ঞেস করতে পারেন। আমরা এই ওর এখানে স্টেজটা আছে একাডেমি ব্লকে, এখানে ওদের প্রোগ্রাম টোগ্রাম হয়, স্টেজটার সামনেই আমরা জায়গা পেয়েছি। আসতে যেহেতু লেট হয়েছে তাই ওই ফ্যানের তলার দিকে জায়গা পাইনি, তো এই স্টেজটার সামনেই আমরা বসলাম। তো দেখতে থাকুন, যতটা পারি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন সব প্যারেন্টসরাই এক জায়গায় বসে বেশ গল্প করছে, বেশ বাচ্চারাও খুশি, বাবা মারাও খুশি। এতদিন পর ছেলের সাথে দেখা হয়, সবাই সবার মনেই একটা ইয়ে থাকে যে ছেলেমেয়েদের সাথে দেখা হবে, সবাই খুশি থাকে। কিন্তু এই যে বাড়ি যাওয়ার সময় সবারই একটু মন খারাপ হয়ে যায়, বাচ্চাদের থেকে বাচ্চাদের বাবা মাদের বেশি মন খারাপ হয়ে যায়। তাই আমাদের এবার যাওয়ার সময় হয়ে হয়ে গেছে, তাই আমরা ওদিকে গুটিয়ে টুটিয়ে চলে এসেছি গেটের কাছে। এবার ছেলেকে একটু বুঝিয়ে টুজিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। এই যে সব বাবা মারাই এখন যাওয়ার সময় হয়ে গেছে, মানে এখন প্রায় সাড়ে তিনটে প্রায় বেজে গেছে। আর ওই দেখুন মাঠে সব বড় বড় বাচ্চারা ক্রিকেট খেলছে, যাদের প্যারেন্টসরা চলে গেছে বা কেউ কারো কারো প্যারেন্টস অসুবিধার ক্ষেত্রে আসতে পারে না, তারা ওই মাঠে খেলছে। আর বাকি বাচ্চাদের সাথে এই প্যারেন্টসের সাথে দেখা করে এই গেটের কাছেই, মানে গেটের বাইরে ওদেরকে আর বেরোতে দেবে না, ওরা গেটের কাছেই দাঁড়াবে আর আমরা সব বেরিয়ে যাব গেটের কাছেই দেখা করে। খুব মনটা খারাপ লাগছে এখন, ছেলে মানে এখন যেহেতু আমাদের চলে যেতে হবে, যাওয়ার পালা। ছেলেকে বুঝিয়ে দি বুঝিয়ে যাচ্ছি যাতে ও মন টন না খারাপ করে সেই জন্য। আর যেহেতু ওদের এই সপ্তাহে এক্সাম হয়েছে, তো সামনের সপ্তাহে হয়তো রেজাল্টটাও দেখিয়ে দেবে কীরকম কী হয়েছে। যাই হোক, ছেলেকে এসব ব্যাপারে আমি একটু বুঝিয়ে দিলাম, ও যাতে মন টন না খারাপ করে সেই জন্য।
এবার আমরা বেরিয়ে আসব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আবার আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে এখন কিন্তু ক্লাস সিক্সের অ্যাডমিশনের রেজিস্ট্রেশন হচ্ছে। আপনারা অনলাইনের মাধ্যমে জওহর নবোদয় বিদ্যালয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, এখনও টাইম আছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আরও নতুন নতুন।